ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো হস্তমৈথুন না করলে কি হয়। বিষয়টি আসলেই জানা দরকার, কেননা এই বিষয়টি আপনি হয়তো বা আর কখনো কোথাও সঠিকভাবে জানেননি। তো আজকে ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট ও সেক্স থেরাপিস্ট রাজু আকন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই করবেন, কেননা আপডেটেড যে ভিডিওগুলো হয়তো আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো পেয়ে যাবেন খুব সহজেই। তো হস্তমৈথুন না করলে কি হয়, আজকে বিষয়টি এটি। এর আগে আপনারা জেনেছেন অন্যান্য ভিডিওগুলো, হস্তমৈথুন করলে কি হয়, উপকারিতা অপকারিতা, ইসলামিক ব্যাখ্যা, বিভিন্ন ব্যাখ্যা, সাইকোলজিক্যাল ব্যাখ্যা। সো হস্তমৈথুন না করলে বেশ কিছু যেমন উপকারও আছে, তেমনই এই উপকারের ফলে কিছু অপকারও হওয়ার সম্ভাবনা থাকে। হস্তমৈথুন না করলে শরীরের প্রাকৃতিক যে ইচ্ছার একটা চাপ, সেটা কিন্তু বেড়ে যেতে পারে এবং কিছু মানুষের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই চাপ বা উত্তেজনা অনুভব হয়, যেটা হয়তো তার ভিতরে একটা স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করে। অনেক সময় শরীরে টক্সিন জমা হয় এবং ধারণা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে হস্তমৈথুনের ফলে যে স্পার্ম আউট হয়, এটা অনেক সময় অতিরিক্ত পরিমাণে যদি জমা হয়ে থাকে তখন কিন্তু সাইকোলজিক্যাল এবং ফিজিক্যাল কিছু বিষয় দেখা দেয় এবং সাইকোলজিক্যাল বিষয়ের ভিতরে হয়তো বা তার ভিতরে অস্থিরতা, মেজাজ খারাপ, রাগ হওয়া, এই ধরনের বিষয়গুলো হয়। আবার অন্যের সাথে মিশতে গেলেও হয়তো যেহেতু রাগ বেড়ে গিয়েছে অন্যের সাথে মিশতে পারছে না, সেই সমস্যা হয় এবং কিছু টক্সিন জমা হয় এবং এটা শরীরের ভিতরে একটা খারাপ অনুভূতি দেয়, অস্থিরতা, হয়তো শারীরিক কোথাও পেটে, পিঠে, ঘাড়ে এই ধরনের ব্যথাও কিন্তু অনেকের ক্ষেত্রে হতে পারে। কেননা অ্যাংজাইটির ক্ষেত্রে আপনারা জানেন যখন কারোর ভিতরে অস্থিরতা বা অ্যাংজাইটি বেড়ে যায় তখন এই শারীরিক লক্ষণগুলো দেখা যায়। এছাড়া আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, নিয়মিত শারীরিক কাজ করেন, তাহলে দেখবেন যে আপনার অনেক রকমের যে সমস্যা যেটা হস্তমৈথুন রিলেটেড সেটা কিন্তু কমে যাবে। মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য একটা ব্যালেন্স জীবনযাপন করা খুবই দরকার। আপনি যদি হস্তমৈথুন না করেন তাহলে একই দাঁড়ে যেমন আপনার বীর্য উৎপাদন হবে এবং সেটা একটা জায়গায় জমা হবে, সেটা থেকে কিছুটা অস্থিরতা তৈরি হতে পারে। আবার যদি আপনি হস্তমৈথুন করেন, অনেক সময় আপনার শারীরিক সমস্যা থেকে বা শারীরিক ভালো থাকার থেকে মানসিকভাবে ভালো থাকা বা খারাপ থাকাটা বেশি হয়। হয়তোবা যখন নিজের ভিতর থেকে একটা অস্থিরতা তৈরি হয়, আপনি অস্থিরতা প্রকাশ করছেন, অন্যের সাথে রেগে যাচ্ছেন, খারাপ ব্যবহার হচ্ছে। আবার হয়তোবা আপনি একটু প্রফুল্ল লাগছে এটা হস্তমৈথুন করার পর, তখন হয়তোবা আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করছেন, তাদের সাথে ভালো মেশা হচ্ছে, এরকম কিন্তু হতে পারে। টোটালটাই হচ্ছে যে একটা ব্যালেন্স করা আপনার লাইফে, যেমন আপনি একটা ব্যালেন্স করবেন, আপনার এই ধরনের বেশ কিছু বিষয় যেটা শারীরিক এবং মানসিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেগুলো একটা ব্যালেন্স করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করবেন এবং প্রশ্নগুলো করবেন। ধন্যবাদ।